কবি শুভ দাশগুপ্তের কবিতা আমি সেই কানের দুল আর পায়ের গোড়া নিয়ে আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই বরকন্দাজ পাঠান আপনি আর সুশচিত বিছানায় চার চলে অপক্ষায় অধীনায় আপনার রাজকীয় ลําবট্টু আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের আবাদানির ঝুমকি কামিন বস্তি থেকে যাকে লিয়ে যেতে চান সাহেবি বাংলোর মধ্যরাতে পায়ার দেশে ঝোল শেও ঠালয়েpmodির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে রমণী ঘরা কাখে ঘরে ফিরলে যাকে আপনি বসে চুলার আগুনের সামনে আপনার জন্য রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঁটা স্বপ্নের কাজল আর কুড়িয়ে যাওয়া সিগারেট এমনকি দেবতারা ক্ষমা করে না অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে রেখে যায় কুমারীর অপমান আর চোখের জলে হয়ে নদীর চলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে বাঁচি ছাতা নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনারা অনেক করেছেন সাহিত্যে কাঁপবে শাস্ত্রে লোকচারে আমাকে মা বলে পূজা করেছেন প্রকৃতি বলে আদিখেতা করেছেন আর শহরগঞ্জের আনা পলিতে ঠোঁটে রং মাখিয়ে কুলি হাতে তার পরেই দিয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয় হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠো তো অসামানা খোলা চলবে কেউ মতো ভাবনা আমার গোলাপি রুজোখে জ্বলবে ভীষণ আগু কপার ঠিকতে নুবে ভয় করিয়ে জোড়সী হাতে জোড়ুস্রে উঠেছে সেই ঘর